সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে সে আল্লাহর জন্য পড়ছে আলহামদুলিল্লাহ আওয়াজ করে সবাই পড়েন রাব্বানা আলাকালাম حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام لك الحمد بالقرآن كل أمكار জিকির করলাম কার সব সময় প্রশংসা করতে হবে কার প্রশংসা করলে খুশি হয় কে আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায় ঠিক কিনা আর শয়তান বেজার হয়ে যায় আমরা কার খুশি চাই নাকি শয়তানের শয়তান যত কষ্ট পায় তত আমরা খুশি কথা বলেন শয়তান এই পৃথিবীতে সবচেয়ে বেশি মজলুল হয়েছিল অপদস্ত অপমানিত হয়েছিল দুইটা দিনে এক হচ্ছে বদরের দিনে সে সবচেয়ে বেশি অপমানিত হয়েছিল বদরের ময়দানে যখন আকাশ থেকে ফেরেস্তা বাহিনী মুসলমানদের সাপোর্ট করার জন্য একে একে নাম ছিল তখন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমান বোধ করছিল আর দ্বিতীয়ত শয়তান সবচেয়ে বেশি লাঞ্ছিত হয় যখন আরাফাতের ময়দানে আল্লাহ লক্ষ লক্ষ বান্দাকে ক্ষমার ঘোষণা দেয় সুবান আল্লাহ কবেন না সবচাইতে শ্রেষ্ঠ দিন কোন দিন আরাফার দিন এই দিনে বান্দা কেঁদে আল্লাহর কাছে নিজের সবগুলো গুনা খাতার কথা ঘোষণা দেয় যে আমি আমার বড় নাই এই পাপ ওই পাপ আমরা করেছি একটার পর একটা পাপের ঘোষণা দেয় আর আল্লাহ এত খুশি হতে থাকে সব শেষে আরাফার দিনের সূর্য ডোবার আগেই আল্লাহ আরাফার ময়দানের হাজিদেরকে মাফ করার ঘোষণা দিয়ে দেয় এই দুই দিন শয়তান নিজেকে সবচেয়ে বেশি অপমানিত ফিল করে অপদস্থ ফিল করে অনুরূপভাবে তিনশো দিনের প্রতিদিন প্রতিদিনই বান্দা যখন আল্লার কাছে ক্ষমা চায় আল্লাহ তখন খুশি হয়ে যায় পড়ে আর শয়তান নারাজ হয়ে যায় আমাদের মিশন হচ্ছে আমরা আল্লাহরে খুশি করতে চাই আর শয়তানের বিরুদ্ধে আমাদের অবস্থান চিল্লায় বলেন ঠিক কি না এজন্য সবসময় প্রশংসা করব কার শুকুর গুজার হব আল্লাহর জন্য ঠিক কি না বিশ্ব বলতেন আল্লাহ হম্ম সাবুরা আলনী সবু র ও যে ফি আইনি সগীরা র ও ফি আই উনি নাসি ক্যাদিয়ে র এ আল্লাহ আপনি আমাদের ধৈর্যশীল বানান আমাদের ধৈর্য নাই অল্পই আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় কিউ সুপার সুপার শপ শপে লম্বা লাইন সবাই ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আরেকজন একজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের আমাদের কমাইতে হবে হবে ধৈর্যশীল হতে গোটা এই এই বাংলাদেশের মানুষের বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্দামা সবর ইন্দা সাদামাতিল বিশ্ব নাই বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবর এজন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আমিন ওয়া জাআলনি শাকুরা আপনি আমার শুকর গুজার বান্দা বানান বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল বিশ্বনবীর চেয়ে শুকর গুজার পৃথিবীর কেউ আছে না কথা বলেন এমন তাবত কোন অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব বিশ্বনবী যখন রুকু দিতেন চলে যেতেন উটের পচা নাড়ি এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিশ্বনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন আমার কাছে সবচেয়ে শহর আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি কোনোদিন এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন বিষ্ণবী মাক্কাতুল মক্কার ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিশ্বনবীর করতলগত করে দিল কে ফাথে মক্কা হলো বিশ্বনবী চাইলে পিছে পিছে প্রতিটা কাফের মুশ্রিক শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিশ্বনবী বললেন লা তাসরিবা আলাইকুম আল এই দেখাবো আনতুম কোন রিভেঞ্জ চলবে না আজকে কোন প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধ অপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম In the long history of the world, there is no instance of magnanimity and forgiveness which was showed by our beloved Prophet Muhammad when all of his enemies laid under his feet and he forgave them one and all. পৃথিবীর গোটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া পাওয়া যায় না যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ওয়া জাআল্লি শাকুরা আপনি আমারে গুজার বানান ওয়া জাআল্লি ফি আইনি সাগীরা আল্লাহ আমার চোখে আপনি আমারে ছোট বানান ওয়া ফি না নাসি কাবীরা আল্লাহ মানুষের চোখে আপনি আমারে বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজেকে বড় মনে করি এরকম ডাকাইতাছেনা নাই নিজেই নিজে মনে করে কত বড় সাহেব লাড় সাহেব মান তাওয়াদা তা রাফা

আদম আলাই সাল্লামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলা ইকান এই ফেরেস তাদের সালাম দাও কি দাও সালাম দাও কোনো প্রশ্ন নেই আল্লাহ সালাম দিব কেন ফেরেস তারা আমারে দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোনো যে সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস তারা মাটির আদমকে শেষদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা আমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নুরের ফেরেশতা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহু আল্লাহু আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়ায় দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল ইল তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জেরেন্ড অফ আল্লাহ আল্লাহ খলিফা আল্লাহর আক্কামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ড চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও কারাইন খালিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে আল্লাহ মাখুলুখ হাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তান আল্লাহ বললেন শেজদাদ আদমকে শয়তান যুক্তিদার করিয়েছে খলাকতাহু মিন তিন খলাকタニ না نار ওয়া খলাকতাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সব নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তান কে চিরকালের জন্য ইবলিস মলাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে আল্লাহ এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনি বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় ঠক করবে আপনারে নিচে নামায় দিবে কে এর জন্য বিশ্বনবী দোয়ায়ে বলতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শুকুরা ওয়াজআলনি ফী আয়নি সগীরা ওয়ফী আয়ুনিন কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে গুজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এজন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা সুক্রিয়া করবো কার চিল্লায় বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালার সুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও